মেহবুব কিন্তু অনেক বুদ্ধিমান,
দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা।
তো বোঝা দিল মেহবুব। তো দর্শক, আজকে চলে এসেছি সেই পদুয়া শখের হাট, মাঝের শখের হাট, পাশে রয়েছে জীবন মণ্ডলের হাট, থানা বকুলতলা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আজকের যে এই পদুয়া শখের হাটে, মাঝের শখের হাটে যে মল্লকুস্তি হয়েছিল, সেই মল্লকুস্তির চ্যাম্পিয়ন হয়েছে মেহবুব সর্দার মহিষমারি, জুলফিকার সর্দারের সুদক্ষ পুত্র। তো সত্যি ভাই, আমার খুব ভালো লাগছে যে মেহবুব ভাই চ্যাম্পিয়ন হয়েছে। তাও চ্যাম্পিয়ন কার বিরুদ্ধে হয়েছে? আরেকটা চ্যাম্পিয়নের বিরুদ্ধে। তাহলে চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন মেহবুব ভাই। বলুন ভাই, মেহবুব ভাই, আপনার নামটা বলুন আগে। মাহবুব সর্দার, আপনার বাড়ি মহিষমারি। আপনার বাবার নামটা একটু বলবেন। জুলফিকার সর্দার। আচ্ছা, আপনার থানাটা কোন এরিয়ার মধ্যে পড়ে? জয়নগর থানা এরিয়ার মধ্যে পড়ে। আজকে এই মাঠে চ্যাম্পিয়ন হয়ে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আনন্দিত তোমাদের আশীর্বাদে।
আচ্ছা, তো ফাইনালে যে প্রতিদ্বন্দ্বিতা করেছে আপনার সঙ্গে সেই হাসিবুর মোল্লার চালতাবেড়িয়া, তো আমি দেখছিলাম, ধারাভাষ্য করছিলাম, আপনি ফাইনালে এত হাসিবুরকে সহজভাবে কিভাবে নিলেন?
মনে সাহস এসে গেছে, সেভাবে নিয়ে নিয়েছি।
আচ্ছা, ও আমি ভাবছিলাম যে হাসিবুরকে এত সহজভাবে মেহবুব ভাই নিয়েছে, ভাবছিলাম ওই বুঝি চ্যাম্পিয়ন হয়ে গেল, ওই বুঝি চ্যাম্পিয়ন হয়ে গেল। আজকে আজকের মেহবুব ভাইয়ের আব্বা মাঠে আসেনি এই মল্লকুস্তির ময়দানে, তার শরীর অসুস্থ রয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে। তো আপনার কটা ভাই এই মল্লকুস্তির জগতে এখন বর্তমানে রয়েছে একটু বলবেন?
আমার চার ভাই আছে,
চার ভাই কি এই মাঠে নেমেছিলেন?
চার ভাই সব নেমেছিল।
চার ভাইয়ের নামটা বলবেন একটু।
মোস্তাকিন সর্দার, মাহবুব সর্দার, মেশবাবু সর্দার, মনোহর সর্দার।
মনোয়ার সর্দার। আপনার পরবর্তী প্রজন্ম তাহলে তৈরি হয়ে এসছে, তো আপনারা ছাড়ার পরে আপনার ভাইরা আপনাদের নাম উজ্জ্বল রাখবে, এটা আমি আশা করি। আর এই যে মেলা কমিটি মল্লকুস্তি যারা দিয়েছে, এই পদুয়ার মল্লকুস্তি কমিটি, আপনাদের বিচার কেমন করেছেন সেই বিষয়ে একটু বলবেন।
না, বিচার খুব সুন্দর পেয়েছে।
বিচার ভালো হয়েছে। আচ্ছা, মানে কাউন্সিলের তরফ থেকে কোনো মানে আপনাদের মধ্যে কোনো খামতি রয়েছে কি?
না না না,
আচ্ছা আচ্ছা, মেহবুব ভাই বলছে না, কাউন্সিলের তরফ থেকে আমাদের কোনো খামতি নেই, তারা যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে। আর আপনি কোথা থেকে মল্লকুস্তিটা শিখেছেন যদি একটু বলেন ভালো লাগে।
শিখেছি ছোটোবেলা থেকে, আব্বা মাল করতো, আব্বার সাথে আসতো, হ্যাঁ, আব্বার সাথে আসতাম মাঠে, এইভাবে শিখে
আপনার আব্বা মাল করতো? আচ্ছা, কতদিন মল্লকুস্তি করছেন?
এই সাত আট বছর।
সাত আট বছর। আচ্ছা, মেহবুব ভাইয়ের সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো, ধন্যবাদ। মেহবুব কিন্তু অনেক বুদ্ধিমান,
দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা, দেখার মতো খেলা, খুব সুন্দর খেলা।
বোঝা দিল মেহবুব সর্দার মহিষমারি,
কোন দর্শক মাঠে উঠবে না, কোন দর্শক মাঠে উঠবে
কোন দর্শক কিন্তু মাঠে উঠবে না।
দিল্লির মতো বোঝা দিল,
না।
খুব সুন্দর খেলা, দেখার মতো খেলা হয়েছে।
শোয়েব আক্তারের মতো
মেহবুব ভাইয়ের জন্য জোরে হাত তালি হোক, হাসিবুল ভাইয়ের জন্য জোরে একটা হাত তালি হোক।
পুরো বোঝে দিল।
এই কোনো ভাই দর্শক মাঠে উঠবে না, মাঠে উঠবে না, একদম
এই তোমরা মাঠে উঠবে না, আমাদের অনেক প্রোগ্রাম বাকি রয়েছে, কেউ মাঠে উঠবে না।
মাঠে উঠবে না একদম।
আমাদের ফাইনাল যে দুটো গুলো আমরা উইনিয়ার করেছি, এদেরকে নিয়ে অনেক প্রোগ্রাম বাকি রয়েছে।
মাঠে কেউ উঠবে না, পুরস্কার যা দেবে আমাদের হাতে দেবে, মাঠে কেউ উঠবে না। রফিক বাবা মহেশ মারি পুকুরে দুই ভাই পঞ্চাশ টাকা উপহার দিল।
এই ভাই মাঠে উঠবে না, তোমরা মাঠে উঠবে না।
এই ভাই, মাঠে কি হচ্ছে
এই মাঠে উঠছো কেন?
ভাই? মাঠে উঠবে না ভাই। পুরস্কার যারা দিবি ভাই একটু তোরা মাঠের বাইরে যা, সবাইকে দেখার সুযোগ করে দে ভাই।
ধন্যবাদ। চ্যাম্পিয়ন হয়ে গেল সেই মেহবুব সর্দার মহিষমারি। ধন্যবাদ।
এবং মেহবুব সর্দারের হাতে প্রাইজটা তুলে দেবেন আমাদের সবার প্রিয় সেই সম্মানীয় হাবিবুর রহমান ঢালি মহাশয়।
চ্যাম্পিয়ন হলেন মাহবুব সর্দার মহিষমারি, পদুয়ার মাঠ থেকে সরাসরি। ভাই এইদিকে
জোরসে তালি একটা ভাই, সবাই একটা তালি, জোরসে তালি।
একটু সামনের দিকে আসবেন, সামনের দিকে মাহবুব ভাই, একটু সামনের দিকে। আপনি একটু ফুলটা ধরেন, হাই সাহেব হাত দিন, ব্যাস। আপনি ট্রফিটা একটু নিচে রাখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিচে ওই রকম নিচে না, একটু ধরে মেহবুব ভাইকে দেবেন ওই রকম পিকচার। ব্যাস ব্যাস, ঠিক আছে, ওকে। চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন হয়ে গেলেন মাহবুব সর্দার মহিষমারি।
এই যে মল্লকুস্তি হয়ে গেছেন, যিনি চ্যাম্পিয়ন হয়েছেন তার মুখ থেকে অন্তত একটা কথা হলেও শুনবো, একটা কথা হলেও শুনবো। আচ্ছা, দ্বিতীয় স্থান যিনি অধিকার করেছেন হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া, ভাই আপনি ডায়াসের উপরে চলে আসবেন। হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া ডায়াসের উপরে চলে আসবেন ভাই। এবং হাসিবুর রহমান ঢালি, হাসিবুর মোল্লা চালতাবেড়িয়ার সঙ্গে আমি প্রাইজটা তুলে দেবেন আমাদের কমিটির অন্যতম সবার প্রিয় সেই আহমদ ঢালি মহাশয় প্রাইজটা তুলে দেবেন। সামনে আসুন, সামনে ভাই, সামনে ভাই, সামনে।
প্রাইজটা তুলে দেবেন আহমদ ঢালি এবং আমাদের সঙ্গের অন্যতম সদস্য শরীফুল ঢালি প্রাইজটা তুলে দিচ্ছেন।
হাসিবুরের পরিবর্তে হাসিবুরের দাদা নিচ্ছে প্রাইজটা, শফিকুল মোল্লা।
হ্যাঁ, ওনার হাতে একটা তালি হয়ে যাক ভাই। এবং তৃতীয় স্থান
ভাই কিছু মনে করবেন না, যিনি তৃতীয় স্থান এবং চতুর্থ স্থান অধিকার করেছেন, আমরা নতুন মল্লকুস্তি দিয়েছি ভাই। যদি আমাদের মধ্যে কোনো কথাবার্তার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে যদি কোনো মনে আঘাত লেগে থাকে, যার কারণে আমরা ওই দুটো প্রতিযোগীদের আমরা আমাদের স্টেজে রাখছি ভাই। তোমরা দুজন আসবে, অন্তত তোমাদের সাথে আমরা অন্তত একটু কথা বলবো এবং হাতে হাত দিয়ে আমরা অন্তত যে যার সম্পর্কটা বজায় থাকবে এই আশা করছি আমরা। দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান, তৃতীয় স্থান এবং চতুর্থ স্থান তিন এবং চার, মহিষমারি এবং হানারবাটি।
মোস্তাকিম এবং ইয়াসিন দুজনের সামনে এসো এবং এদের হাতে প্রাইজ তুলে দেবেন হামিদ আলী ঢালি, আমাদের দুই জাজম্যান মাননীয় দাইয়ান নাইয়া মহাশয় এবং শহীদ আলী মন্ডল, হামিদ আলী ঢালি, এই তিনজনে দুজনকে প্রাইজটা দিয়ে দেবেন। এসো, উঠে এসো, উঠে।
আমার একটা আবেদন, প্রাইজ দেওয়ার আগে আমরা কি নাম আছে, ইয়াসিন ভাই, মোস্তাকিম ভাই, দুজনের কাছে অনুরোধ করব তোমাদের ওদের সঙ্গের বিষয়ে কিছু বলার জন্য, অন্তত অল্প সময়ে কিছু বলো। তোমার তোমার যা বলো বলো ভাই, যা বলো, আমাদের সঙ্গের বিষয়ে কিছু বলো।
আচ্ছা, ওনারা বলছে আমাদের কথা বলতে।